সন্তানের জন্যই তো মা বাবা, চাহিদা তো করবে সন্তান মা বাবার কাছে, তাই তো ইচ্ছে পূরণের জন্য চলে আসলাম তাকে নিয়ে। আসসালামু আলাইকুম, শুভ সকাল। আরেকটি ব্লগে সবাইকে welcome. গরম ভাত, কচুর লতি দিয়ে ইলিশ মাছ, সাথে এক টুকরা লেবু দিয়ে সকালের নাস্তা শেষ করার পরে মা মেয়ে রেডি হয়ে চলে আসলাম নবীনগর সেনা কমপ্লেক্সে। আমার মামনির জন্মদিন গেছে কয়েকদিন আগে, কিন্তু তারে তো কোনো কিছুই কিনে দেওয়া হয় নাই। মায়ের কাছ থেকে তো কোনো গিফট পাওয়া উচিত, তাই তো তাকে বললাম তুমি কি নিবা। তারপরে দেখি সরাসরি একটা থ্রি পিসের দোকানে আসলো, আর এখান থেকে একটা টু পিস কিনে নিয়ে এই তো কিনতে আসলাম ড্রেসের সাথে মিল করি জুতা। কিন্তু জুতা দেখে তো পছন্দ হলো, কিন্তু দাম দেখে একদমই পছন্দ হচ্ছিল না, তাই মামনিটা আর এখান থেকে জুতা নেই নাই। বলল, চলো আম্মু, আমি জুতা নিব না, আমার ঘড়ি নাই, আমি এখান থেকে ঘড়ি কিনবো। তার বুদ্ধি কি দেখছেন, অনেক জুতা আছে, সে জুতা কিনবে না ঘড়ি কিনবে। আর এমনিতে ওর ঘড়ি ছিল না, তাই এই যে এখানে সে ঘড়ি ট্রায়াল দিতে দেখতেছিল যে কোন ঘড়িটা তার পছন্দ হয়। ফাইনালি পছন্দ হলো। তারপরে এখান থেকে ছোট করি এই তো এই ঘড়িটা কিনে নেওয়া হলো। তো আমাদের উপরের কাজ একদম কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা নিচে নেমে আসলাম, কারণ নিচে অনেক কাজ আছে। এই যে এই দোকানটায় ঢুকলাম, আর এখান থেকে কিছু প্রয়োজনীয় জিনিস কিনে নিয়ে এই যে আসলাম লাইব্রেরিতে। এখান থেকে তার বাবার কাছে আবদার ছিল মামুনির, এই যে জ্যামিতি বক্স, আরও অনেক কিছু এখান থেকে কিনে নেওয়া হলো। তারপরে এই যে এখানে অ্যাকোরিয়ামের মাছ দেখতেছিলাম, আর মাছগুলো অনেক সুন্দর ছিল, মামুনি তো একদমই কিনতে দিল না। তারপরে ওভারব্রিজ দিয়ে হেঁটে আসতেছিলাম, আর ওভারব্রিজে একটু না দাঁড়াই পারলাম না, এত সুন্দর মাশাআল্লাহ, চারিপাশে গাছপালা দিয়ে সবুজে ভরপুর। আপনারা নবীনগর আসলে অবশ্যই ওভারব্রিজে আসবেন। আর এখানে যে ওজন মাপা মেশিন দেখে আমার মামনি হাতের জিনিসপত্র নিয়ে ওজন মাপা শুরু করে দিয়েছে। বলেন তো কয় কেজি হলো চোখের পরীক্ষা। আমার ভিডিও ভালো লাগলে পেজটাকে ফলো করবেন, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য একটা শেয়ার, একটা লাইক, একটা কমেন্ট করতে একদমই তো ভুলবেন না। ওভারব্রিজের থেকে নিচে নেমে দেখি যে 99 টাকার দোকান বসেছে, তাও আবার একদিনের জন্য। তাই এখানে জিনিসগুলো এত সুন্দর ছিল, আর অনেক ভালো ভালো মানুষেরা কিন্তু কেনাকাটা করতেছিল। জিনিসগুলো একদমই ফ্রেশ ছিল, আর দেখে তো অনেক ভালো লাগতেছিল। আর এখান থেকে আমার মামুনি তো দেখে পাগল হয়ে এখান থেকে কিছু জিনিস কিনে নিল। আর আমি বললাম যে আজকেরই সুযোগ, আর কোনোদিন পাবা না, যা মন চায় তাই এখান থেকে কিনে নাও। তাই তো সে সুযোগটা আর ফালাইতে পারলো না, এখান থেকে তার মন মতন কিছু জিনিস কিনে নিয়ে নিল। আর কি কি কেনাকাটা করলাম অবশ্যই অন্য ভিডিওতে দেখাবো, আপনারা অপেক্ষায় থাকেন, ভিডিওটা অনেক লং হয়ে যাবে।
এই জন্য দেখানো হলো না। আর ভিডিওর ভিতরে যদি ভুল ত্রুটি থাকে প্লিজ ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। মা মেয়ে এই তো রিক্সায় উঠি ঠান্ডা ঠান্ডা বাতাস, এত রিল্যাক্সে দুইজন আসতেছিলাম, কি যে ভালো লাগতেছিল। আর এমনিতে আমার মামনিটা গাড়িতে উঠতেই চায় না। তারপরে বাসায় আসার পরে দেখি যে ল্যাটকেই ভ্যাটকেই এই যে সিম্বাটা এভাবে ওয়েট করতেছিল আমাদের জন্য, তাই তো এই যে তাকে একটু আদর করে দিয়ে দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।